বাবা যদি বেঁচে থাকা অবস্থায় আপনি ভাই হিসাবে আপনার বোনকে বিয়ে দেন নিজের টাকায় পয়সা খরচ করে তাহলে সেক্ষেত্রে আমাদের আমাদের নেয় না এবং সাথে ভালো আচরণ করে না তাই আমি আমার সমুদ্র সম্পত্তি ছোট ছেলেকে দিয়ে যেতে চাই এটা কি আমার জন্য ঠিক হবে আমার ছেলেকে একটা প্রাইভেট স্কুলে ভর্তি করেছি স্কুলের এক শিক্ষক ছাত্রদের মাধ্যমে তার সকল পার্সোনাল কাজ করান জামা কাপড় ধোয়া থেকে নিয়ে খাবার দাবার ব্যবস্থাপনা বাজারঘাট ইত্যাদি শিক্ষা প্রতিষ্ঠানে তো আমার ছেলেকে কাজ করতে পাঠাইনি ফাহিমা তা আপনি লিখেছেন গ্রামের বাড়িতে গোবর ও মাটি দিয়ে বাড়ি লেপা হয় আমরা ওই বাড়িতে নামাজ আদায় করি এটি কি নামাজ আদায় হবে কিনা বন্ধুদের বিয়ে সাদিতে যে টাকা পয়সা খরচ হয়ে থাকে সেই টাকা পয়সা খরচ হওয়ার কারণে তারা বাবা মা পরিত্যক্ত সম্পদ থেকে বন্ধুকে বঞ্চিত করেন এই বলে যে তোমাদের তো বিয়ে তো অনেকটা খরচ করেছে এখন আর এখান তোমরা কেন ভাগ নিতে আসবে এবং কোন কোন ক্ষেত্রে আরেকটি চিত্র দেখা যায় সেটা হলো যে দেখা যায় বাবা মার চিকিৎসার জন্য কোনো সন্তান টাকা পয়সা দিয়ে তাদের জন্য ব্যয় করেন চিকিৎসা ব্যয় করেন তো চিকিৎসা ব্যয় ব্যয়ে নিজের টাকা পয়সা খরচ হয়েছে এই অজুহাতে বাবা মার সম্পদ আমি রেখে দিলাম অন্য ভাই বোনদের তারা দিতে পারেন না গরিব কারণে যারা সম্পদ কথা তাদেরকে বঞ্চিত করলাম এটাও কিন্তু একই রকম না চাইজ অর্থাৎ এটি সঠিক কোনো কাজ নয় কারণ বাবা যদি বেঁচে থাকা অবস্থায় আপনি ভাই হিসাবে আপনার বোনকে বিয়ে দেন নিজের টাকায় পয়সা খরচ করে তাহলে সেক্ষেত্রে বাবার আর্থিক সংগতি নেই সেই হিসাবে এটা আপনার কর্তব্য বা বোনকে বিয়ে দেওয়া আবার বাবার মৃত্যুতে বাবার অনুপস্থিতিতে যদি আপনি ভাই হিসাবে বোনকে বিয়ে দেন টাকা পয়সা খরচ করেন সেটাও আপনার কর্তব্য পালন আপনি করেছেন এবং কর্তব্য পালন করার কারণে আপনি রিওয়ার্ড পাবেন এটা আপনার লস নয় কিন্তু বাবার সম্পদে মায়ের সম্পদে যে বোনের হক রয়েছে সেটা তার প্রাপ্য সেটাকে আপনি ওই বিয়ের খরচ দিয়ে কারাকারি করতে না কারণ বিয়ের খরচ তো বহন করা তার উপরে আবশ্যক না ওটা আপনি ভাই হিসাবে আপনাদের উপর আবশ্যক সো ওই অজুহাতে তাদের সম্পদ থেকে বঞ্চিত করা অবশ্যই এবং পরবর্তীতে যদি আপনারা দিতে চান আর বোনটা না নেন সে না নেওয়াটা যদি মন থেকে হয় যে তারা আসলে চান না ভাইদের খুশি মনে তারা এটা দিয়ে দিয়েছেন তাহলে সেটা যায় গেছে আর তা না হলে সামাজিক চাপের কারণে অথবা সিনফিট করেছেন সে কারণে অথবা প্রথমে একবার বলেছেন সে বিষয়ে তাদের মাথায় আছে সে কারণে তারা নেন না এরকম মনে হলে তখন কিন্তু তাদের এই না নেওয়ার কারণে আপনারা দায় মুক্ত হবেন এবং যে কোনো মূল্য তাদের তাদেরকে দিতে হবে আর আপনি তা বন্ধুর হক দেওয়ার পক্ষে ছিলেন সেজন্য আপনি গোলাগার হবেন না ঠিকই কিন্তু এখন বোনটা যে নেননি সেই না নেওয়াটা যদি লাজ্যকতার কারণে লজ্জাশীলতার কারণে সামাজিক চাপের কারণে না নেন তাহলে আপনার হকে যেটুকু আছে বন্ধুর হক সেটুকু আপনি তাদেরকে ফেরত দিতে হবে আর যদি তারা আপনাকেও পরিষ্কারভাবে জানিয়ে দেন মনে কোনোই বিপদের মুখ নেই তারা খুশি মনে পরি সন্তানের বিয়ের বয়স হলে মা-বাবার করণীয় কি সন্তানের যদি বিয়ের বয়স হয় তাহলে মা-বাবার করণীয় হলো তাকে দ্রুততার সাথে বিবাহের উদ্যোগ নেওয়া বিবাহের ব্যবস্থা করা তার জন্য যাবতীয় পদক্ষেপ গ্রহণ করা কারণ মিশাল্লাহ বলেছেন সন্তানের বিয়ের বয়স হলে তোমরা তোমাদের সন্তানকে উপযুক্ত পাত্র পেলে বিয়ে দিয়ে দাও উপযুক্ত পাত্র পেলে যদি বিয়ে তোমরা না দাও তাহলে সেই ক্ষেত্রে সমাজে যে ফ্যাসাদ এবং যে পরিমাণ ব্যত্যয় ঘটবে যে পরিমাণ অসুবিধা তৈরি হবে তার দায়ভার কিন্তু অনেক ক্ষেত্রেই বাবা মাকে বহন করতে হবে কারণ তারা তাদের সন্তান দিকে ঠেলে দিয়েছেন অতএব এই জায়গাটাতে আমাদের সর্বোচ্চ দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে অভিভাবকদেরকে এবং সন্তানদের উপযুক্ত হওয়ার পর বীর উপযুক্ত হওয়ার পর তাদেরকে বিয়ে দেওয়ার জন্য উদ্যোগী হইতে হবে তাদেরকে কর্মমুখী করার চেষ্টা করতে হবে উপার্জনের ব্যবস্থা করতে হবে এবং উপযুক্ত পাত্রী খুঁজে বিয়ে দেওয়ার উদ্যোগ নিতে হবে মেয়ে দেখার বেলায়ও একই কথা প্রযোজ্য হবে বড় আমাদের খোঁজ খবর নেয় না এবং আমাদের সাথে ভালো আচরণ করে না তাই আমি আমার সমুদ্র সম্পত্তি ছোট ছেলেকে দিয়ে যেতে চাই এটা কি আমার জন্য ঠিক হবে শরীর কি আমাকে অধিকার দেয় সন্তানদের মধ্যে যে সমতা বজায় রাখা সম্পদ দেওয়ার ক্ষেত্রে এটা অনেক ওলামা ইকরামের মতে ওয়াজিব কারণ বিক্রিম সাল্লাহাম এক সাহাবি ক্ষেত্রে যখন হেরফের করেছেন তাকে কিন্তু তিনি ভৎসনা করেছেন এবং তিনি নির্দেশ করেছেন আল্লাহকে ভয় করো এবং তোমাদের সন্তানদেরকে কিছু দেওয়ার ক্ষেত্রে তোমার সমতা বজায় রাখো এবং ইনসাফ করো এর বিপরীতে ফোকাহায় আহনাফের মতে এটি উত্তম তবে ওয়াজিব বা ফরজ নয় তো এটার উপর ভিত্তি করে যদি কোনো সন্তান ফাসেক হয় ভুল পথের যাত্রী হয় ভ্রষ্ট হয় খারাপ হয় তাহলে বাবা মা উপহার প্রকম দেওয়ার ক্ষেত্রে তাকে যদি খারাপ সন্তানকে যদি কোনো কিছুই না দেয় সেক্ষেত্রে ফোকা হানা গোলামা ইকলাম সেটিকে জায়েজ বলেছেন যেমন মুক্তি সব সাহেব রহমান এটিকে জায়েজ বলেছেন কিন্তু আর গোলামা ইকলাম এটিকে জায়েজ বলেন না এবং অন্যান্য গোলামা জায়েজ বলেন না কারণ সন্তানকে সম্পদ দেওয়া উৎসাহ দেওয়ার জন্য পুরস্কার স্বরূপ একটু বাড়িয়ে দিলেন এটা সর্বসম্মতি কিন্তু সম্পূর্ণভাবে বঞ্চিত করবার আসলে বাবার বা মায়ের থাকে না কারণ আল্লাহ এখানে নির্ধারণ করে দিয়েছেন আল্লাহ তালা সম্পত্তি থেকে মাহরুম করবার অপশন রেখেছেন যদি কাফের হয়ে যায় সন্তান মোরতাদ হয়ে যায় সেক্ষেত্রে তা না হলে আল্লাহ তালা সে অপশন রাখেনি আমার ছেলেকে একটা প্রাইভেট স্কুলে ভর্তি করেছি স্কুলের এক শিক্ষক ছাত্রদের মাধ্যমে তার সকল পার্সোনাল কাজ করান জামা কাপড় ধোয়া থেকে নিয়ে খাবার দাবার ব্যবস্থাপনা বাজারঘাট ইত্যাদি শিক্ষা প্রতিষ্ঠানে তো আমার ছেলেকে কাজ করতে পাঠায়নি শিক্ষার্থীদের মাধ্যমে কাজ করানো কি সঠিক কাজ ছাত্রদেরকে শেখাবার উদ্দেশ্যে শিক্ষা সংক্রান্ত কাজ যদি করানো হয় যেটা তার শিক্ষা রিলেটেড সেটার কোনো শিক্ষার হয়তো প্রয়োগ কোনো শিক্ষার হয়তো আপনার প্র্যাকটিক্যালের অংশ যদি হয় তাহলে সেটা তো জায়েজ আছে অপেক্ষা রাখে না ছাত্রদের কি শিক্ষার সঙ্গে কোনো সম্পর্ক নেই এরকম কাজ অর্থাৎ একান্ত ব্যক্তিগত কাজ যদি আপনি বলেছেন সেরকম কাজ যদি করানো হয় তাহলে সেটা হবে না জায়েজ বিশেষ করে এই ছেলেরা যদি স্বপর্ণিত হয়ে না করে এবং তাদেরকে শিক্ষকের অধীনে আছে সেই সুবাদে যদি শিক্ষক তারা দিয়ে সমস্ত করান তাহলে সেটা হতো তাদের প্রতি অভিজ্ঞতা এবং অঞ্চল ছাত্ররা যদি স্বেচ্ছায় কাজ করেন এবং ব্যক্তিগতভাবে শিক্ষককে শ্রদ্ধা জানিয়ে তার কাজ করতে উদ্বুদ্ধ হন এবং শিক্ষক তাদেরকে আদব লেহাজ বদের কাজ করার শিক্ষা দানের অংশ হিসাবে সেটি তাহলে সেটা জায়জ হতে পারে ফাহিমা তা আপনি লিখেছেন গ্রামের বাড়িতে গোবর ও মাটি দিয়ে বাড়ি লেপা হয় আমরা ওই বাড়িতে নামাজ আদায় করি এতে কি নামাজ আদায় হবে কিনা নামাজ পড়ার জন্য যে জায়গায় নামাজ পড়বেন আপনি সেই জায়গাটা পবিত্র হওয়া জরুরি আর নামাজের জায়গা যেন উদ্দেশ্য হলো জায়গা এবং হাত পাড়াকার জায়গা পুরো ঘর বা বাড়ি পবিত্র হওয়া জরুরি না এরপরে যদি গোবর লেপা জায়গায় পবিত্র যায় নামাজ পাটি ইত্যাদি দিয়ে আপনি নামাজ পড়েন তাহলে তার উপর নামাজ আপনার হয়ে যাবে আর যদি সরষের গোবর গোবর উপর নামাজ পড়েন তাহলে সেটা অবশ্য আপনার জন্য না যায়জ হবে সেটা আপনার নামাজকে নষ্ট করবে নামাজ হবে না